যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

টাকাগুলো বের করেছে শত্রুরা চ্যাটলেন। তারা তো এই গেছে। হ্যাঁ সত্যি আগুন লেগেছে। নোল এন্ড ফায়ার এক্সটিংকুশার নিয়ে এসো। তাড়াতাড়ি কোন বাড়িটাকে খুলি ভেঙে পড়বে। এই তো খুব ভালো। টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড টাকাগুলো পুড়ে যাচ্ছে। তুমি করে ফেলেছো। ওর পায়ে আগুন জ্বলছে। নে भाऊ। আমার দম বন্ধ হয়ে আসছিল। তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ ডলার বের করতে পেরেছো। চলো পরের ডেট চাপে যায় অনেকটাই উচিত তুমি একটু নিচে তাকাবে এটা তো অনেক উচিত আগুনটা জ্বালাও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামি না যে জলে আগুন জলে জীবী আগুন এত কেন ভালোবাসে এই ডেথ খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস ফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে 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 আর তাই ঠিক দেখা আগুনের সাথে কাঁচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

Omnity! Oh, Omnity! Yes! Oh, yes! দেখা যাক করতে পারে কিনা পরের ফাস্ট ডেথ ট্র্যাপ। ও তুমি পারবে। এই তো সবে শুরু। এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড। এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে। চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে। গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে। কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে? ওপর উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে। খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রেঙ্গি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডানদিকে দিকে সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস দের নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটাও দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেসার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিং ও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা ওপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আর একটু উপরে একটুখানি ঠিক আছে এবার শেষ সময়করণে আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পরবে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা সেভেন্টি ফাইভ ঠিক আছে ঠিক আছে তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে মধ্যিখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দেখা যাক খুবই ভালো ওয়ান ও ঠিক জায়গা করেছে একদম ঠিক আছে করেছে ঠিক আছে ওয়ান্স এসো ব্লু টিম এই যে এসে গেছে অরেঞ্জ ইয়েলো ডিগের একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শুট করো কেন ও না এটা হয়নি কাছাকাছি ছিল ও গিয়ে পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিছু পেতে না রেডকে ভেতরে পাঠাও ঠিক আছে এরিক শোনো এটা তোমার শেষ টান ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আর একটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়েছে রেডি করো তুমি আগুনের মতো করতেই হবে ও দাঁড়াও ওে গেছে এটা। ইফ ও একদম আগুনের পাশে পড়েছে। আমি পাওয়ারটাকে আরেকটু বাড়াবো। 5 মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়ব। কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছো? ফায়ার রিং এর ভেতরে পড়ে 50000 ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে? আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সব সময় খারাপই থাকে বলতে গেলে। আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্য তুমি প্রাইস পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ার এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার 3 লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি তো আমাকে এটা পারতেই হবে 3 2 1 ডলার বাজিতে রয়েছে কিন্তু কিন্তু আমাকে তোমার মুখটা ঢাকতে হবে কোন প্রশ্ন নয় এখন আর চারটে বাকি আছে ওর আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে চলো তোমাকে স্বাগত বেস্ট নাম্বার 4 তোমার পিছনে রয়েছে 350000 ডলার আর फायरওয়ার্কে ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা দারুণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ও ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ হয় আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ থ্যাঙ্ক তুমি পারবে আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের এর ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ঠিক আছে আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলারস চাচা উলকাতে আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচা উলকাতে আগুন লাগাও 3 2 1 টাইমার শুরু করো প্রথম থ্রো

ঠিক আছে তিন নম্বর ব্যাগ এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর ওপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর তিন মিনিট আছে তুমি ও মমিজ করেছে যখন টাইম হিট করবে জিরোতে তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ার ওয়ার্ক পেয়েছি ও দু লাখ ডলার ইতিমধ্যে এনে ফেলেছে দাঁড়া দাও ঠিক আছে ঠিক আছে এখানে এখনো আরো দুটো আছে তুমি সময় নষ্ট করছো ভাবে চললেও সব টাকা আনতে না কথা বলো তুমি শোনো বলো না